ইসলামী বিধিবিধান। আমি যতটুকু সময় পেয়েছি এই বইটিতে চোখ বুলিয়েছি। সাধারণত বিধিবিধানের আরবি আমরা আহকাম বলি। আহকামে সাধারণত মুআমালা, মুআশারাত এগুলোই আসে, ইবাদাত। কিন্তু এখানে প্রথমত খুব চমৎকারভাবে আকীদা নিয়ে আলোচনা করা হয়েছে। ইসলামী শরিয়ায় আমলের চেয়ে আকীদার গুরুত্ব বেশি। আর আকীদা কিছু আছে মৌলিক আকীদা, আবার কিছু আছে ফিতান, অর্থাৎ কিয়ামতের আগে পৃথিবীতে কি কি ফিতনা হবে এগুলার শারঈ বিধান অত্যন্ত। এটাকে আমি বলি, আমরা যেমন আরবি ভাষায় বিভিন্ন বড় বড় কিতাব দেখি, আল মাওসুআতুল ফিকহিয়াতুল কুওয়াইতিয়া দেখি, নজরাতুন নাঈম দেখি, এগুলা যে ধাঁচে লিখিত, ওটার একটা শুধু যদি আমাদের বর্ণমালার হিসেবে যদি লেখা হতো তাহলে ওটার একটা মানে মুলাখাস বলা যেত। আমার মনে হয় এই কিতাবটা খুবই উপকারী এবং এই কিতাবের শিরোনাম, এটা একটা শিরোনাম বলা যায়। আমরা হযরতের কাছে আমাদের অনুরোধ থাকবে, এখানে যে শিরোনামগুলো এসেছে এগুলোর উপর পূর্ণ তাফসিলি কাজ করে বিস্তারিত বই প্রকাশ করা। কারণ আমরা দেখি পৃথিবীর প্রত্যেক ভাষাই সমৃদ্ধ। উর্দুতে আমাদের আকাবিরগণ এত কিতাব লিখেছেন যে উর্দু ভাষা সমৃদ্ধ, আরবি তো আছে, বাংলা ভাষাকে সমৃদ্ধ করা ইলমের লাইনে এটা আমাদের দায়িত্ব। আমরা প্রত্যেকে আমাদের জায়গা থেকে চেষ্টা করব। আর এই বই আমি যখন পুরাটা পড়ব বিস্তারিত, তখন ইনশাআল্লাহ বিস্তারিত রিভিউ দিব। আল্লাহ তাআলা যারা এই বই আমাদের ডক্টর আফম খালিদ হাফিজাহুল্লাহকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন, আর যারা এই বই প্রকাশনা করতে পরিশ্রম করেছেন আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করুন। আসসালামু আলাইকুম।
শুকরিয়া। প্রিয় সুধী, এ পর্যায়ে কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব আবু খালেদ মোহাম্মদ বরকতুল্লাহ, ব্যবস্থাপনা পরিচালক, আবেদ হোল্ডিংস লিমিটেড। কথা বলবেন জনাব আবু খালেদ মোহাম্মদ বরকতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই বই প্রকাশনা অনুষ্ঠান বিশ্ব কল্যাণ পাবলিকেশন কর্তৃক এই বই প্রকাশনা অনুষ্ঠানের যে আয়োজন করা হয়েছে এবং এই আয়োজনের সাথে আমি সম্পৃক্ত থাকার জন্য আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত। এর আগে বক্তারা সবাই বলে গেছেন এই বই সম্বন্ধে, এই বইয়ের উপকারিতা সম্বন্ধে। তো সেটা অনস্বীকার্য যে এই বইটা আমি মনে করি আমাদের একটা যুগ যুগ উপযোগী বই এবং এই বইটা আমাদের সমাজে আমি মনে করি একটা বিশেষ প্রভাব ফেলবে এবং এই বই থেকে সবাই উপকৃত হবে। এবং আমি সেজন্যে এই লেখককে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাননীয় উপদেষ্টা উনি যেই সময় ব্যয় করেছেন এই বইটা লেখার জন্যে এবং এই বইটা যে জাতির জন্যে কল্যাণময় হবে সেই প্রচেষ্টায় আমি ওনার আল্লাহর দরবারে দোয়া করি যে তার এই বই, এই প্রচেষ্টা আল্লাহ যারা কবুল করেন, আমরা আমরা যাতে সবাই এটা থেকে উপকৃত হই। সর্বপ্রথম আল্লাহর দরবারে, মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম একটা অনুষ্ঠানে বসার সুযোগ করে দিয়েছেন। আমরা গত পনেরো বছর যেই সময় পার করেছি সেই সময়ে কিন্তু এই ধরনের অনুষ্ঠান আমরা করার কিন্তু সুযোগ পাইনি। এখন আল্লাহ তাআলা আমাদেরকে যেই যেই সুযোগটা করে দিয়েছেন আমাদের এই তরুণদের রক্তের বিনিময়ে, সেই জন্য আমরা সবাই মহান আল্লাহর দরবারে বলি আলহামদুলিল্লাহ। কেননা আমাদের কিন্তু মুখের ভাষা বন্ধ ছিল, অনেক কিছুই ইচ্ছা করলেও বলতে পারতাম না, অনেক কিছু ইচ্ছা করলে করতে পারতাম না। তো সেই জায়গা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যে একটা মুক্ত স্বাধীন জায়গায় নিয়ে এসছেন, সেই জন্য মহান আল্লাহ দরবারে আমরা সবাই শুকরিয়া জানাই। আমি আশা করি যে এই বইটা আমাদের তরুণ সমাজের জন্য এবং সর্বোপরি আমাদের সবার জন্যেই এটা একটা অত্যন্ত উপকারী বই হবে। আমি সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক অনেক ধন্যবাদ সুপ্রিয় সুধী।